আসসালামু আলাইকুম, Cutprice Online Shop থেকে আপনাকে স্বাগত। আজকে আপনাদের জন্য নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, Nose Up, Nose Shaper মূলত এটা। আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন পেমেন্ট করতে পারবেন। এটা আমি একটু খুলে দেখাচ্ছি নোজ শেপারটা। এই যে মূলত এটা এই এমন থাকে, ঠিক আছে? এটা একটু রাবার সিস্টেম, হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো, খুব সুন্দরভাবে নাকটা শেপে আনে। মিনিমাম পনেরো দিন ইউজ করতে হবে, দেন আস্তে আস্তে আপনারা তফাৎটা বুঝতে পারবেন। এটার অনেক রিভিউ আছে আমাদের পেজে, আপনারা ইউটিউবেও দেখতে পারেন এটা কতটা ভালো। তো কেউ যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে নক করবেন। আমাদের পেজের name Cutprice B D and সরাসরি আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট নেম হচ্ছে W W dot cut price B D dot com. ঠিক আছে? আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমরা তিন দিনের মধ্যে প্রোডাক্ট সেন্ড করে থাকি, মানে তিন দিনের মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন প্রোডাক্টটা। আর হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা অ্যান্ড ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা যদি হোম ডেলিভারি নেন। আর যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রে একশো বিশ টাকা। তো যারা অর্ডার করতে চান অবশ্যই খুব তাড়াতাড়ি অর্ডার করবেন, স্টক সীমিত, মাত্র তিন চারটা মেবি আছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড কাট প্রাইসের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।